প্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে সমাধান করব সপ্তম শ্রেণি গণিত অনুশীলনী এক দশমিক দুইয়ের উনিশ এবং বিশ এই দুইটা অঙ্ক আমরা সমাধান করব। এটা হলো আমাদের পর্ব আটের। আমি এর আগের অঙ্কগুলো আমাদের আগের ভিডিওতে দিয়েছি, আপনারা যদি কেউ না দেখে থাকেন সেখান থেকে দেখে নেবেন। আর যারা আপনারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে চলুন আমরা তাহলে শুরু করি। উনিশ নম্বর। তো উনিশ নম্বরে এটা সমাধান করতে বলছে এই অঙ্কটা, মানে আমরা করব এখন এই সমাধানটা। বলা আছে কোন ক্ষুদ্রতম পূর্ণ কোন ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য। মানে এমন একটা ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা বের করতে হবে যেটা নয় দ্বারা, পনেরো দ্বারা এবং পঁচিশ দ্বারা বিভাজ্য। তো এটা আমাদেরকে বের করতে গেলে আমাদেরকে কি করতে হবে, এইগুলোর লসাগু করতে হবে, এগুলোর লসাগু করতে হবে। তো লসাগু করলে লসাগু যেটা হবে সেটাই হইল গিয়া ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা। তাহলে আমরা কথাটা এভাবে লিখতে পারি যে যে এটার সমাধান যে ক্ষুদ্রতম পূর্ণ বর্গ সংখ্যা নয়, পনেরো এবং পঁচিশ দ্বারা বিভাজ্য তা হলো নয়, পনেরো এবং পঁচিশ এর ল সা গু এর সমান, লসাগু এর সমান। এখন এটারে আমরা লসাগু করব, নয়, পনেরো আর হলো পঁচিশ। এখন এখানে আমরা কত দিয়া, এখানে তিনটা সংখ্যা আছে, নয় আছে, পনেরো আছে, পঁচিশ আছে, তিনটা সংখ্যা। তো কত দিয়ে আমরা ভাগ করলে ন্যূনতম দুইটায় যেতে হবে, তিনটার ভিতরে একটা গেলে হবে না, ন্যূনতম দুইটা যেতে হবে। তাহলে এইটা তিন দ্বারা যায়, এটাও তিন দ্বারা যায়, আবার এটা পাঁচ দ্বারাও যায়, এটা পাঁচ দ্বারাও যায়। তার মানে তিন আর পাঁচ দ্বারা দুইটা সংখ্যাই যায়। তাহলে আমরা প্রথমে ছোটোটা দ্বারা শুরু করি, তিন, তিন নয়ের ভিতরে যায় তিনবার, তিন পনেরোর ভিতরে যায় পাঁচবার, আর পঁচিশের ভিতরে যায় না, পঁচিশের পঁচিশই রইল। তারপরে এখন এটাতে শুধু তিন একটার ভিতরে যায় আর বাকি দুটার ভিতরে পাঁচবার যায়, তো পাঁচ দিয়ে দিলাম, তাহলে তিনের তিন তিন তিনের পাঁচে সরি পাঁচ তিনের ভিতরে যায় না, এটা রইল, কিন্তু পাঁচ পাঁচের ভিতরে যাবে একবার, আর পাঁচ পঁচিশের ভিতরে যায় পাঁচবার। এখন এটা আর এই দুইটা দুই রকম হয়ে গেছে, মানে তিনটা তিন রকম তিন রকম, তো এগুলোর ভিতরে আর দেওয়া লাগে না। তাহলে সুতরাং তিন গুণ পাঁচ গুণ তিন গুণ পাঁচ, এগুলো গুণ করলে কত হয়? তিন আর পাঁচে গুণ করলে পনেরো, তিন পনেরো পঁয়তাল্লিশ, পাঁচ পঁয়তাল্লিশে হবে কত? পঁয়তাল্লিশ, আর পাঁচ গুণ করতে হবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে থাকে দুই, চার পাঁচা বিশ আর দুই বাইশ, দুইশো পঁচিশ। তাহলে বলা হয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যা, তাহলে আমরা বলতে পারি যে নির্ণয়, সুতরাং নির্ণয় ক্ষুদ্রতম তম সংখ্যা, নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যা হলো কত? দুইশো পঁচিশ। এই দুইশো পঁচিশ এটা একটা পূর্ণবর্গ সংখ্যা এবং এটা আরে নয় দ্বারা পনেরো দ্বারা পঁচিশ দ্বারা, নয় দ্বারা পনেরো দ্বারা পঁচিশ দ্বারা ভাগ করা যাবে। তো এটা একটা পূর্ণবর্গ সংখ্যা, সেই হিসাবে আমরা এটাই উত্তর লিখতে পারি, উত্তর দুইশো পঁচিশ। এটা যে নয় পনেরো পঁচিশ দ্বারা ভাগ করা যায়, এটা আপনারা ক্যালকুলেটরে ভাগ করলেও বুঝতে পারবেন যে এই সংখ্যাটা নয় দ্বারা ভাগ করা যায়, পনেরো দ্বারা ভাগ করা যায়, পঁচিশ দ্বারা ভাগ করা যায়, কিন্তু এটা পূর্ণবর্গ সংখ্যা কিনা আমরা কীভাবে বুঝবো? দুইশো পঁচিশ তো এটার প্রথমে এদিকে আছে দুই, তাহলে দুই এটার ভিতরে যায় একবার, এক ওকে এক, এ একের বর্গ একই হবে, এখানে বিয়োগ করলে থাকে এক, আর একের দ্বিগুণ হবে এখানে দুই, আর এটা এটার ভিতরে যাবে না, তাই পঁচিশ নামাইলাম। এখান থেকে যদি পাঁচ দেই, এখানেও পাঁচ দিতে হইব, এটা দ্বারা এটা গুণ করতে হইব, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, পাঁচ দুগুণে দশ আর দুই বারো, তাহলে মিলে গেল। এটা বোঝা গেল যে এটা একটা পূর্ণবর্গ সংখ্যা। হ্যাঁ, আর ওই যে এটা নয় দ্বারা ভাগ করা যাবে, পনেরো দ্বারা ভাগ করা যাবে, আর পঁচিশ দ্বারাও ভাগ করা যাবে। তা আশা করি এই অঙ্কটা আপনারা সবাই বুঝতে পারছেন, এটার ভিতরে আর সমস্যা থাকার কথা না। আমরা এরপরে করব পরবর্তীতে এই বিশ নম্বরের অঙ্কটা। পরবর্তীতে বিশ নম্বরের অঙ্কটা আমরা এখানে করব। তো বিশ নম্বর অঙ্কটা কি বলা আছে? বিশ নম্বর সমাধান। একটি ধান ক্ষেতের ধান কাটতে শ্রমিক নেওয়া হলো, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। দৈনিক মোট মজুরি ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা হলে শ্রমিকের সংখ্যা বের করতে বলছে। তাহলে এখন এই ধান কাটার জন্য শ্রমিক নেওয়া আছে, প্রত্যেক শ্রমিকের দৈনিক মজুরি তাদের সংখ্যার দশ গুণ। তাহলে এইখানে শ্রমিক কতজন, তাহলে ধরে নিতে হবে এই অঙ্কটা। আর হলো আমরা এর আগে আরেকটা অঙ্ক করাইছি, সেটা হলো সম্ভবত ওই যে ইয়ার অঙ্কটা, এই আচ্ছা এই অঙ্কটার সাথে আমাদের আরেকটা এর আগের আরেকটা অঙ্কের মিল আছে, তো সেই অঙ্কটা আপনারা সেখান থেকে চাইলে দেখে নিতে ইয়া করতে পারবেন, মিলিয়ে নিতে পারবেন। দুইটা প্রায় সেম অঙ্ক, এই অঙ্কটা এবং সতেরো নম্বর অঙ্কটা, এই দুইটা অঙ্ক প্রায় সেম অঙ্ক, তো আপনারা সেখান থেকে চাইলে মিলিয়ে নিতে পারবেন। তো এই বিশ নম্বর এই অঙ্কটা এবং সতেরো নম্বর অঙ্কটা দুইটা প্রায় সেম অঙ্ক, আপনারা চাইলে ওইটা ফলো করে আমার আগের ভিডিওতে সতেরো নম্বর অঙ্কটা দেখে সেখান থেকে আপনারা এই অঙ্কটা সমাধান করতে পারবেন, একই ধরনের। তাহলে মনে করি মনে করি শ্রমিক নেওয়া হলো শ্রমিক নেওয়া হলো শ্রমিক নেওয়া হলো কজন কজন তাহলে এটা ধরে নিচ্ছি আর কি। তাহলে এক জনের দৈনিক মজুরি ক টাকা, সুতরাং ক জনের দৈনিক মজুরি, এখানে একটু ভুল হয়েছে, একজনের মজুরি ক টাকা না, বিশ দশ ক দশ ক দশ ক টাকা। তো এখানে হবে একজনের মজুরি, এখানে একটু ভুল হয়েছে, সেটা হলো একজনের মজুরি হবে দশ ক দশ ক টাকা, একজনের মজুরি দশ ক টাকা। তো তাহলে কজনের মজুরি হবে কত? দশ ক গুণ ক ব্র্যাকেটে টাকা। তাহলে যা শ্রমিক তাদের মজুরি হয়েছে এত টাকা, এটা হলো সমীকরণে। কিন্তু এই যে ইয়া মোট মজুরি আসলে আসছিল ছয় হাজার দুইশো পঞ্চাশ টাকা। তাহলে এটা ধরেই আমরা সমীকরণটা সাজাতে হবে। প্রশ্ন মতে প্রশ্ন মতে দশ ক গুণ ক সমান সমান ছয় হাজার দুইশো পঞ্চাশ। এখন এই দুটা গুণ করলে কত হবে? দশ ক স্কোয়ার। আগের সতেরো নম্বর অঙ্কটাও ঠিক এরকমই, প্রায় নিয়ম এক, শুধুমাত্র ডিজিটে একটু চেঞ্জ, আর কিছু না। এখন এখানে আমরা চাইলে এটা কি করব, এটা গুণ অবস্থায় আছে দশ, এটা এখানে নিয়ে আসলে ভাগ হয়ে যাবে। তাহলে আমরা এটা ভাগ করি ছয় হাজার দুইশো পঞ্চাশ, আর এই দশ এখানে নিচে চলে আসবে। তো এখানে এটা কি করতে হবে, এই দশ এখানে নিচে নিয়ে আসতে হবে। তাহলে এখানে নিচে নিয়ে আসলাম। এখন এখানে ভাগ করব, যদি আমরা এই শূন্য দিয়ে এটারে কাটতে পারি তাও হয়, কিন্তু এইটা অনেকে গ্রহণ করে না। তো যাই হোক, দশ দ্বারা এটারে কাটলে আমরা ধরি যে থাকে ছয়শো পঁচিশ থাকে, ক স্কোয়ার ইকুয়াল টু ছয়শো পঁচিশ। এখন এই যে স্কোয়ারটা রয়েছে, আমাদের তো স্কোয়ারের দরকার নেই, আমার দরকার হচ্ছে ক এর মান। তাহলে বা ক সমান সমান এই স্কোয়ারটা এই পাশে চলে আসলে হবে রুট ওভার ছয়শো পঁচিশ, বা ক সমান সমান হবে এখানে কত হবে, এটা আমরা চাইলে এখানে করে রাফ করে নিতে পারি ছয়শো পঁচিশ। এটা রুট ওভার মানে হলো বর্গমূল। তাহলে এই ছয়ের দিয়ে প্রথমে এর ইয়া কত নেওয়া যাবে, যেটা ছয়ের বেশি হবে না, সেটা হলো দুই যদি নেই দুই দুগুণে চার হবে, কিন্তু তিন নিলে তিন তিন নয় হয়ে যেত, তাহলে তিন নেওয়া যাবে না, দুই দুগুণে চার নিচ্ছি, বিয়োগ করলে থাকে কত দুই, আর দুইয়ের দ্বিগুণ হবে চার। এখন এটারে আমরা নামাবো পঁচিশ। এখন আমরা এখানে কত দিতে পারি, পাঁচ দিলে মিলে যাবে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ, হাতে থাকে দুই, চার পাঁচা বিশ আর দিয়ে বাইশ, তার মানে এটার বর্গমূল হলো পঁচিশ। তাহলে ক, সুতরাং ক সমান সমান কত আসলো, ক ইকুয়াল টু পঁচিশ। তাহলে আমরা লিখতে পারি যে সুতরাং নির্ণয় শ্রমিকের সংখ্যা, সুতরাং নির্ণয় শ্রমিকের সংখ্যা, শ্রমিকের সংখ্যা পঁচিশ জন, আর উত্তর এটাই পঁচিশ জন। আশা করি এই দুইটা অঙ্ক বুঝতে আপনাদের কোথাও সমস্যা নেই। তো যদি আপনাদের কোথাও কোনো প্রবলেম থাকে কমেন্টসে লিখবেন, আমি তার সমাধান দেওয়ার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।